সুপ্রিয় প্রথম শ্রেণীর শিক্ষার্থী বন্ধু ও অভিভাবক বৃন্দ, আমি আপনাদের সম্মুখে নিয়ে এসেছি তৃতীয় প্রান্তিক তথা বার্ষিক পরীক্ষার ইংরেজি নমুনা প্রশ্ন। আপনারা যদি এই নমুনা প্রশ্নটির নিয়ে আপনাদের ছেলে মেয়েদের পরীক্ষার প্রস্তুতি নিয়ে রাখেন, আশা করি এই প্রশ্নটির মতোই পরীক্ষার প্রশ্ন হবে এবং ছাত্রছাত্রীরা উপকৃত হবে। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটি এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ রইল। এবার শুরু করা যাক। Class 1, subject English, time 2 hours, সময় 2 ঘন্টা, ফুল মার্কস 100, 100। 1 নম্বরে রাইটিং অংশে 80 অর্থাৎ 80 নাম্বারের 1 number, write the capital letter from A to P of English alphabet, অর্থাৎ এ থেকে পি পর্যন্ত ইংরেজি বড় হাতের অক্ষরগুলো লেখো। বক্সের ভিতরে এ থেকে পি পর্যন্ত ক্যাপিটাল লেটারগুলো লিখতে হবে। 2 number, write the Bangla meaning of the following words any five, অর্থাৎ নিচের শব্দগুলোর যে কোনো পাঁচটি বাংলা অর্থ লেখো। কাইট, কাইট তো ঘুড়ি, বুক বই, উইন্ডো জানালা, প্লে খেলা করা, টাইগার বাঘ, পন্ড তো পুকুর। এর জন্য দেওয়া হবে পাঁচটিতে 5 নাম্বার। 3 number, write the following word in English any five, নিচের যে কোনো পাঁচটি বাংলা শব্দের ইংরেজি লেখো। মাথা, হেড, মাছ, ফিশ, লেখা, রাইট, বাতি, ল্যাম্প, চন্দ্র বা চাঁদ, মুন অর্থ চাঁদ, শব্দ, ওয়ার্ড, ওয়ার্ড তো শব্দ। 4 number, write the number 6 to 10, তো 6 থেকে 10 পর্যন্ত সংখ্যাগুলো ইংরেজিতে লেখো। 6, 7, 8, 9, 10 এভাবে শব্দগুলো লিখতে হবে। 5 number, fill in the blanks with letter and make words any five, ফাঁকা জায়গায় সঠিক বর্ণ বসিয়ে শব্দ যে কোনো পাঁচটি তৈরি করো। FI খালি স্থানে বসাতে হবে এস, এস বসালে শেষের বর্ণটি এইচ, তাহলে হবে ফিশ। এরপর হবে APP, খালি স্থানে বসাতে হবে এল, এল বসালে LE, অর্থাৎ খালি স্থানে এল বসালে বাক শব্দটি পরিপূর্ণ হবে। এরপর গুড, জি দিয়ে good, GUAT good, খালি স্থানে হবে এ। BROWN, খালি স্থানে বসাবো ও। Picture, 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 picture হচ্ছে ছবি, এখানে খালি স্থানে বসাবো you. YOK খালি স্থানে বসাতে হবে ই, ইয়োক, ইয়োক হচ্ছে জোয়াল। 6 number, write the word with the following letter any five, নিচের যে কোনো পাঁচটি বর্ণ দিয়ে শব্দ তৈরি করো। এম দিয়ে moon, MOON moon, P দিয়ে পট, POT pot অথবা PEN pen, J দিয়ে jug, JUG jug, আর দিয়ে rat, RAT rat, S দিয়ে সান, SUN sun, B দিয়ে ভ্যান, VAN van. 7 number, write the name of the following picture in English, any five. যে কোনো পাঁচটি ছবি ইংরেজিতে লেখো। আমরা দেখতে পাচ্ছি ছবি এর মধ্যে চাঁদ, পতাকা, গাছ এবং এগুলোর ছবি দেখে ইংরেজি লিখতে হবে। যদি আমি একটি বলি চাঁদ, চাঁদ ইংরেজি হচ্ছে moon, MOON moon. এভাবে ছাতা ইংরেজি আমব্রেলা, আর বললে ট্রি, গাছ ইংরেজি ট্রি। এভাবে ছবি দেখে ইংরেজিগুলো লিখতে হবে। 8 number, rearrange the letter and make meaningful word, any five. এলোমেলো বর্ণ সাজিয়ে যে কোনো পাঁচটি অর্থপূর্ণ শব্দ লেখো। বক্সের মধ্যে আছে AHED, এটি হবে, সাজালে হবে head, HEAD head. এরপর WINDOW window. বর্ণগুলো সঠিক দেখা বা শব্দগুলো, বর্ণগুলোর শব্দ সঠিক দেখা যাচ্ছে, এটি উইন্ডোটি কোনো পরিবর্তন হবে না। এরপর TNA, এটাকে সাজালে হবে NAT net. এরপর TCA, এটাকে সাজালে হবে ক্যাট, CAT cat. এরপর NOPD, এটিকে সাজালে হবে pond, POND pond, pond. ISNG বর্ণগুলোকে সাজালে হবে sing, SING sing. 9 number, match the picture with the word, অর্থাৎ ছবির সাথে শব্দের মিল করতে হবে। আমরা দেখতে পাচ্ছি একটি পাত্র, তাহলে পাত্র ইংরেজি হচ্ছে পট, POT পট। মাছ, মাছের ছবি ইংরেজি হচ্ছে ফিশ, FISH fish. বল, বলের ছবি আমরা মিলাবো, শব্দ হচ্ছে বল, BALL বল। এরপর দেখা যাচ্ছে কাইট, কাইট হচ্ছে ঘুড়ি, তাহলে ঘুড়ি ইংরেজি হচ্ছে kite, KITE kite. এরপর দেখা যাচ্ছে সূর্য, ইংরেজি হচ্ছে sun, SUN sun. Oral test 20, অর্থাৎ 20 নাম্বারের মৌখিক হবে। 10 number, recite the rhyme Rain Rain Go Away, অর্থাৎ রেন রেন গো অ্যাওয়ে কবিতাটি আবৃত্তি করে শোনাতে হবে। নিচে আরও কতগুলো প্রশ্ন আছে। A number, how are you, তোমার বয়স কত? এখানে ছাত্র ছাত্রীরা নিজেদের বয়স বলবে। ধরে নাও তোমাদের বয়স 6 থেকে 7 বছরের মধ্যে হলে তাহলে তোমরা বলবা I am 6 years, I am 7 years old. B number, what is your school's name, তোমার বিদ্যালয়ের নাম কি? তোমরা বলবা my school's name is, অর্থাৎ তোমাদের বিদ্যালয়ের নাম বলবে। এরপর how many mangoes are there in the picture, ছবিতে কয়টি আম দেখতে পাচ্ছ? উত্তর হবে there are six mangoes in the picture. D number, what class are you in, তুমি কোন শ্রেণীতে পড়ো? তোমরা বলবে I read in class 1. অভিভাবক বৃন্দদের প্রতি অনুরোধ, ইংরেজি প্রশ্নের মতো বাংলা গণিত প্রশ্ন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ রইল।